মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ। আমার সঙ্গে যিনি আজ রয়েছেন তাকে সবসময় বলা যায় যে শান্ত, শুভ্র, সতেজ এবং স্নিগ্ধতার প্রতীক তিনি, কারণ এত খুব খুব সাধারণ থাকেন, তারপরেও সবসময় আমাদের কাছে খুব অনন্য মনে হয়। এবং সেই মানুষটি দর্শক আজকে লাল পরে এসেছেন এবং আমাদের ভীষণ ভালোবাসার তিনি। এবং একই সাথে যদি মেরিল Prothom Alo পুরস্কারের সঙ্গে বলি, কারণ আজকে তিনি মেরিলের আয়োজনে এসেছেন, তিনি এই পর্যন্ত সর্বোচ্চ মেরিল Prothom Alo পুরস্কার পেয়েছেন, সর্বোচ্চ সংখ্যক অর্থাৎ 13টি, 10টি জনপ্রিয় ক্যাটাগরিতে, 3টি ক্রিটিক, এবং তার মধ্যে যদি বলি যে 5টি ভিন্ন ক্যাটাগরিতে তিনি আসলে মেরিল Prothom Alo পুরস্কার পেয়েছেন। টপ মডেল, জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী, জনপ্রিয় ফিল্ম অভিনেত্রী, ক্রিটিক শাখায় টেলিভিশন অভিনেত্রী এবং ক্রিটিক শাখায় ফিল্ম অভিনেত্রী। তার মানে তার ঘরে রয়েছে সর্বোচ্চ সংখ্যক মেরিল Prothom Alo পুরস্কার। এবং কিছুদিন আগে আমরা জানি সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি, সেখানে আসলে তিথি চরিত্রে তিনি অভিনয় করেছেন এবং এই কাজটি তার জীবনে একটু আলাদা, কারণ প্রথমবারের মতো তিনি গল্প লিখেছেন, প্রথমবারের মতো তার সন্তান সেই চলচ্চিত্রে অভিনয় করেছেন, প্রথমবারের মতো তার যিনি অর্ধাঙ্গ তিনিও এখানে অভিনয় করেছেন। দর্শক, সো আমি আর কথা বাড়াবো না, আমার সঙ্গে রয়েছেন আমাদের সবার ভালোবাসার নুসরাত ইমরোজ তিশা। হ্যালো, কেমন আছেন?
হ্যালো, আর কি ইন্টারভিউ দেওয়ার দরকার আছে?
না
because তুমি সবকিছু বলে ফেলছো, আর কিছু জানানোর কিছু নাই।
না, এই যে মাঝখানে একটা গ্যাপ, গ্যাপের পরে যে প্রথম কাজ, সেই কাজ দিয়ে আবারও মেরিল Prothom Alo পুরস্কার ঘরে এলো। সো এটা তো আসলে ডেফিনেটলি খুব ভালো লাগার।
হ্যাঁ, ভালো তো অবশ্যই লাগছে, কারণ পুরস্কার পেয়েছি, তার চাইতেও বেশি ভালো লাগছে যে আফটার আ লং টাইম দর্শক আমাকে পছন্দ করছে, মানে পছন্দ করেছে, তাদের মনে জায়গা দিয়েছে এবং আবার সেই তারকা জুরি মানে মেরিল Prothom আলোতে দর্শকদের ভোটে আমি অ্যাওয়ার্ড পেয়েছি।
হ্যাঁ,
সো দর্শকরা যে ভোট করছে এটাই আমার জন্য বিশাল বড় একটা আনন্দের বিষয়। Because আছে না একটা লম্বা গ্যাপের পর আমি জানি না দর্শকরা মানে কিভাবে নেবে কাজটা, মেরিল Prothom আলোতে নমিনেটেড হওয়া প্লাস অন্যান্য সিনেমাও ছিল, তো অনেকগুলো ধাপ পার হয়ে আসছি এবং দর্শকরা যে আমাকে আছে না তাদের ভালোবাসার জায়গায় রেখেছে, এটাই আসলে আমার জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট।
কিভাবে নেবে? হুম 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 এটা সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শকরা আপনাকে ভালোবাসে, আপনি কাজ দিয়ে সেই ভালোবাসা অর্জন করেছেন। তাই দর্শকরা সবসময় চায় যে তিশা আপু যেন রেগুলার কাজ করেন এবং তার কাজগুলো তারা আসলে দেখতে ভালোবাসে।
আলহামদুলিল্লাহ,
বাট আমার প্রশ্ন হচ্ছে, এই যে সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি, যেটা আসলে নিজেদের একদম বায়োগ্রাফি নিয়ে বানানো একটি ফিল্ম, এখন কি তিশা আপু নতুন কোনো গল্প ভাবছে যে গল্পটা হয়তো দুজন মিলে আবার নির্মাণ করা যায়?
আলহামদুলিল্লাহ। না, গল্প তো আসলে ভাবনার জায়গা থেকে তো সবসময় তো মাথার মেশিন চলছেই।
গল্প সবসময় আমরা সবাই চিন্তা করি, কিন্তু ওই যে লিখবো বা না, ওরকম কোনো কিছুর মধ্যে এখন নাই।
হুম, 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 হুম। হুম।
আমি গল্প চিন্তাই করে যাচ্ছি, কিন্তু ওটা এখন এক্সিকিউট করা বা ওটাকে খাতা কলমে লেখা বা একটা জায়গায় প্রিজার্ভ করে রাখা, এই জিনিসের মধ্যে এখন ওই প্রসিডিওরের মধ্যে নাই।
হুম, হুম।
হয়তোবা শীঘ্রই পাওয়া যাবে বা হয়তোবা শীঘ্রই শুরু করব, এখনো ডিসাইডেড না।
ওকে। অ্যাওয়ার্ডটি ডেডিকেট করেছেন ইলহামকে।
আমার সন্তানকে।
হ্যাঁ, আমি ইলহামের একটা প্রসঙ্গ ধরে বলতে চাই, সিনেমার একদম শেষের দিকটাতে যখন ইলহামের গায়ের রং নিয়ে বিভিন্ন বিষয়গুলো বলা হয়, আমি যখন আসলে ফারুকী ভাই ইন্টারভিউ করছিলাম, তিনি বলেছিলেন যে একবার ভেবেছিলেন এই ব্যাপারগুলো তুলে ধরবেন না, কিন্তু আপনি বলেছেন না, যেটা সত্য সেটা সবার জানা উচিত। আমি যদি ওই মোমেন্টটার কথা জানতে চাই যে এই অ্যাক্টিংটা করতে গিয়ে নিজেদের জীবনের গল্পে কতটা আবেগ আপ্লুত হয়েছেন এই মোমেন্টগুলোতে?
না, আবেগে আপ্লুত মানে তখন হয়েছে কি, এটা কিন্তু সত্যিই আমাদের জীবনে ঘটেছে। কারণ ইলহাম তার সময়ের আগেই পৃথিবীতে এসেছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
ও ট্রান্সভার্স হয়ে গিয়েছিল, এই জন্য আমাকে তাড়াতাড়ি সি-সেকশন করে বাচ্চাটাকে বের করতে হয়েছে।
ওকে। হুম, হুম।
সো তারপরে এরকম একজন কমেন্ট করেছে, সো ওর উপর বেস করেই তো সরোয়ার বলছে ঠিক আছে যে let's do it, করি, ইয়েস নো ভেরি গুডের মধ্যে যাই হোক আমরা এক্সিকিউট করেছি।
হুম, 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 হুম। হুম, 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 হুম।
সেম জিনিসটা যখন আমি প্রথম কানে আমার আসছিল আমার বাচ্চার গায়ের রং নিয়ে, তখন আসলে মানে তখন আমার কাছে আমার কষ্ট লেগেছে যে বাচ্চাটা সুস্থভাবে পৃথিবীতে আসছে এটাই মুখ্য বিষয়, বাচ্চাটা কি রং নিয়ে বের হয়ে আসছে এটা তো আসলে মুখ্য বিষয় হতে পারে না।
হ্যাঁ। এক্সাক্টলি। না।
আর শুটিং করতে যেয়েও আসলে আমার ওই সেম জিনিসটাই মাথায় ঘুরছিল যে সত্যিই তো আসলে আমি এই জিনিসটা তুলে ধরতে পারছি, কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ আছে বিষয়টাকে হজম করে যায়, বিষয়টাকে মনের মধ্যে নিয়ে থাকে, কষ্ট পায়, বাচ্চার উপরে বাচ্চার সাথে একটা মানে আছে না একটা কষ্টের জায়গা থেকে যে আহারে আমার বাচ্চাটা এরকম, মানুষ এরকম বলছে, বাট এটা আসলে ম্যাটার করে না।
হুম, হুম, হুম। হুম। একদমই না।
ম্যাটার করে আপনার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসলো কিনা, আপনার সন্তান সুস্থ আছে কিনা, এটা হচ্ছে বিগ থিংস। সন্তানের গায়ের রং কি হচ্ছে এটা আসলে ম্যাটার করে না, সন্তান ছেলে না মেয়ে সেটাও আসলে ম্যাটার করে না, যেটা ম্যাটার করে সন্তান সুস্থ আছে।
একেবারেই তাই। আরেকটা ব্যাপার যেটা আমরা শুনছিলাম যে বাজি ফুটানোর যে আওয়াজ, এবং এরকম ঘটনা নাকি সত্যিই ঘটেছিল ওই সময়টাতে।
হ্যাঁ, সত্যিই ঘটে। হয়তোবা এটার যে কনসিকোয়েন্সেস গুলো ছিল, যেইভাবে আমার হাজব্যান্ড বের হয়ে যে হয়তোবা ওরকম কিছু হয়নি, কিন্তু সত্যিকারে কিন্তু বাজি ফোটানোর ইস্যুটা ছিল এবং আমরা পেপার পত্রিকা ঘাটলেই পাবো বাজি ফোটানোর আওয়াজে একটা বাচ্চা মারা গিয়েছে, এরকম নিউজও হয়েছে।
জেলে যাওয়া। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
সো যেই বিষয়টা, যেই জিনিসটা একটা বাচ্চাকে মেরে ফেলে দিচ্ছে বা একটা হার্টের রুগীকে আরো অসুস্থ করে দিচ্ছে, স্ট্রোকের কারণ হয়ে দাঁড়াচ্ছে, সেই বাজিটা নিয়েই আসলে আমাদের ইস্যু হচ্ছে সেই বাজিটা আমরা কেন ফুটাবো? আর যদি এতই ফোটাতেই হয় তাহলে এমন একটা জোনে যে আমরা ফুটাই যেখানে আসলে অন্যরা কেউ হ্যাম্পার হবে না বা অন্যরা কষ্ট পাবে না।
হুম, হুম।
সো এই বাচ্চা মারা গিয়েছিল যে ওই সেন্স থেকে কিন্তু, এবং আমি তখন 31st চলছিল, আমার পেটে ইলহাম ছিল এবং এই বাজি ফুটানোর আওয়াজে আমার বেবির নড়াচড়া বন্ধ হয়ে গিয়েছিল।
এক্সাক্টলি। ও মাই গড!
ওই সময় I was so worried যে আচ্ছা ঠিক আছে, আমার এত মানে আমার এত সাধনার একটা বাচ্চা নড়ছে না, বাজি ফুটানোর শব্দে আমি বুঝতে পারছিলাম না যে কি হবে কি হচ্ছে।
এত সাধনার বাচ্চা। হুম।
যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের তাড়াতাড়ি বাজি ফোটানো কমে গেছে, ইলহামের নড়াচড়াও স্বাভাবিক হয়ে গেছে। মানে ও হচ্ছে একেবারেই স্পিন অফ সাইলেন্ট হয়ে গেছে, শুরুর দিকে খুব নড়ছিল, তারপর আবার সাইলেন্ট হয়ে গেছে। ওইসব সিমটমগুলো প্রথম মা তো ভয় পেয়ে গিয়েছিলাম।
হুম, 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 হুম। খুব স্বাভাবিক।
সো সত্যিকারে তো একটা পেটের মধ্যে থাকা বাচ্চাও তো খুব মানে বিরক্তিত প্রকাশ করে বা একটা মানে কি বলবো অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে যায় এই শব্দের কারণে।
হুম, হুম, হুম। একদমই। প্রথম সিনের কথা যদি বলি, আমি আসলে সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফির ভেতরেই আছি, বের হচ্ছি না। সেখানে একটা মানে আমার মনে হয় স্কাই ডাইভিং এর একটা ব্যাপার ছিল।
হুম, হুম, হুম।
এইটা কোনো মনস্তত্ত্বের সাথে কি অ্যাড, আসলে আমার কেন যেন মনে হচ্ছে কোনো একটা ধারণা থেকে এটা করা হয়েছে যে হাইট ফোবিয়া।
হ্যাঁ, ধারণা থেকেই করা হয়েছে যে এই যে পাখির মতো উড়ার যে বিষয়টা, স্বাধীন, আমি পাখির মতো উড়ছি, কোনো ফোন কল না, কোনো শব্দ না, কেউ আমাকে খুঁজছে না, আমি উড়ে বেড়াচ্ছি স্বাধীনভাবে।
হুম, হুম, হুম।
এই জিনিস, স্বাধীনতাটা একটা মানুষের, একটা মেয়ের জীবনের এই স্বাধীনতাটা, এই ফ্রিডমটা, উড়তে পারাটা, it's a big things.
হুম, হুম, হুম। Exactly.
কারণ আমাদের আসলে আমরা মেয়েরা অনেক সময় ফেসবুকের কমেন্টের মধ্যে জর্জরিত হয়ে যায়।
হুম, হুম, হুম।
এই আশেপাশে অনেক কমেন্ট আসে, এই কমেন্টে আমরা কনসার্ন হয়ে যাই, জর্জরিত হয়ে যাই, বুঝতে পারি না, কনফিডেন্স লেভেল হারিয়ে যায়। সো এই সব থেকে দূরে পাখির মতো উড়াটা তো একটা বিশাল বড় ব্যাপার একটা মেয়ের জন্য।
একদম, একদম। আমি অন্য প্রসঙ্গে এবার যাব। নতুন কাজ আবার কবে আসছে?
আমি জানি না, আমি জানি না কবে দর্শক আমাকে নতুন কাজে দেখতে পাবে, তবে এতটুকুন বলতে চাই যে দর্শকরা আমাকে কাজে দেখতে পারবে, ভালো কাজে দেখতে পারবে।
হুম, হুম, হুম।
আমি একটা ছোট্ট ব্রেক নিয়েছি, ব্রেক থেকে আমি নিজেকে প্রিপেয়ার করছি এবং আমার বাচ্চাটাকেও প্রিপেয়ার করাচ্ছি যে মামাকে হ্যাঁ, সে যেন ইউজ টু হয় যে মামা শুটিংয়ে যাবে।
ওকে। সেজন্য ইউজড টু হয়ে যায়।
সো আমাকে দর্শক অবশ্যই অভিনয়ে খুব শীঘ্রই দেখতে পারবে আশা করছি।
সেটা কি আমরা ওটিটি প্ল্যাটফর্মে দেখব নাকি সেটা আসলে সিনেমায় দেখব?
এটাও একটু সারপ্রাইজ থাক, সবকিছু এখন বলে দিলে পরবর্তী ইন্টারভিউ কিভাবে নিবা?
<laughs> আমি একটা ছোট্ট ব্রেক নিয়ে তারপর ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার।
প্লিজ।
আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ। নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরও একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে আছি মৌসুমী এবং আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার অভিনয় শিল্পী নুসরাত ইমরোজ তিশা। আচ্ছা, কখনো কি এমন হতে পারে যে তিশা আপু তো আমরা প্রথম দিকে তিনি তো আসলে সঙ্গীত শিল্পী ছিলেন, মডেল, তারপর অভিনয়, সো নতুন করে আবার আমাদের জন্য গান গাইলেন, গান করলেন বা নিজের সিনেমাতে এবারই তো হয়েছে, মানে এই সামথিং লাইক এন অটোবায়োগ্রাফি তো হয়েছে।
আমি আসলে হ্যাঁ, এবারে হয়েছে সামথিং লাইক, হ্যাঁ। মানে আমি আসলে আমাকে যদি ভবিষ্যতে আমি কি করতে চাই, আমার ফিউচার প্ল্যান কি, কাজ নিয়ে, আমি আসলে ওটা বলতে চাইও না, বলতে পারবো না, কারণ ভবিষ্যৎ তো খুবই আনসার্টেন, আমি আজ আছি কাল নেই। তবে আমি এতটুকুন বলতে পারবো যে যতদিন আমি বেঁচে আছি আমি ভালো কাজের মধ্যে দিয়ে দর্শকদের কাছে বেঁচে থাকতে চাই। এবং আমি জানি না, হতে পারে যে একটা খুব ভালো গান নিয়েও আসতে পারি, হয়তো বা ভালো ফিল্ম নিয়ে বা ওটিটি নিয়েও আসতে পারি, বাট আমি কাজ করে যাব, এইটুকুন আমি গ্যারান্টি দিতে পারছি।
ওয়াও!
এখন কবে কাজ আসবে, গান নাকি ফিল্ম না ওটিটি, এটা আমি জানতে
আমার খুব জানতে ইচ্ছে করছে যে সেটা কি ফারুকী ভাইয়ের ডিরেকশনে নাকি অন্য কারো ডিরেকশনে?
কোনো কিছুই এখন আসলে বলতে পারবো না।
কিছুই বলবে না দর্শক, কি একটা অবস্থা। নো কমপ্লেইন। অন্য কিছু বলুন এবার।
না, তবে আমি I'm not a good cook, but আমার ফ্যামিলি মেম্বার আমার রান্না পছন্দ করে, এটা আমার জন্য বিশাল বড় একটা ব্যাপার।
আচ্ছা, ওকে।
অবশ্যই ঈদে আমি সবকিছুই আমি রান্না করি, খাসির মাংস হোক, গরুর মাংস হোক, ডেজার্ট আইটেম হোক, what ever it is, আমি ইভেন সালাদটাও আমি বানিয়ে দেই।
হুম হুম হুম। বাহ!
তো সেটাই করব, যেটা যেটা পছন্দ হবে খাবে।
আর ওই একই খাবার তো ইলহামের জন্য, ইলহামের কোনো আলাদা করে?
ইলহাম মোটামুটি ওর জন্য আলাদা কোনো খাবার রান্না করা হয় না, ও আমরা যেটা খাই সেটাই খায়।
হুম হুম।
মানে ও খুবই
ইলহাম বোধহয় বাবার মতো চুপচাপ নাকি মায়ের মতো? মা কি চুপচাপ?
চুপচাপ।
মা তো চুপচাপ না।
না না, মা একসময় খুবই চুপচাপ ছিল।
আচ্ছা।
মা, আমি ছোটবেলায় অনেক চুপচাপ ছিলাম এবং খুবই শান্ত, খুবই শান্ত ছিলাম। হয়তোবা বড় হয়ে একটু অশান্ত হয়ে গেছি আর কি।
<laughs>
কিন্তু ইলহাম I think ওর চঞ্চলতা বা ও চঞ্চলতা বলবো না, ও অ্যাক্টিভ বেবি এবং আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় ওর বাবার মতনই হয়েছে এবং এইটা আমি অনেক খুশি যে ও বাবার মতোই হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা নিয়ে কখন এমন হয় যে ফারুকী ভাই খুব ফান করে বলে যে আমার মেয়ে তো আমার মতো হয়েছে?
না, ও ফান করে বলে না, because আমি এটা খুব পছন্দ করি। আমি চাইছি ওর বাবার মতো হোক। সো এখন যখন ওর বাবার মতোই সবকিছু করে, তখন আমি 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 খুব ভালো, একেবারে একই রকম আল্লাহর রহমতে, এবং আমি খুব খুশি হই এবং খুব ভালো লাগে যে ওর বাবার মতনই ওর মেয়ে হয়েছে এবং তাদের দুজনার যুগলবন্দি খুবই ভালো।
ঘুমানোর স্টাইলও বোধহয় একই রকম। হ্যাঁ।
আমি খুবই খুশি এটাতে।
যখন আমরা বিভিন্ন ফেসবুকে ছবি দেখি একসাথে, ফ্যামিলি ফটো বা বাবা মেয়ের ফটো, সেগুলো দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। এবং এই যে একসঙ্গে কাজ করার যে ব্যাপার, কারণ এই কাজটা আসলে একটু ডিফারেন্ট ছিল লাইফের। আমার মনে হয় যে অনেক ভালো কাজ আপনারা একসাথে করেছেন, কিন্তু এই কাজটা বোধহয় অনেকগুলো কাজের মধ্যে একটু আলাদা একটা।
হ্যাঁ, একেবারেই অনেক মানে অনেক দিক থেকে এটা আলাদা আসলে।
হুম হুম হুম।
এক্স্যাক্টলি। আমরা কি আজকে একটু গান শুনতে পারি?
না, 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 অবশ্যই তুমি তো আমাকে বলো নাই, আগে বললে আমি প্রিপারেশন নিয়ে আসতাম।
<clears throat> বলার আগেই না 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 না, আগে বললে কি হতো? এই কথা আগের ইন্টারভিউতে বলেছিলেন যে আগে বললে আমি প্রিপারেশন নিয়ে আসতাম।
এই তুমি বারবার এই ভুলটাই করো যে আগেরবার বলে দিবা আজকে কিন্তু গান গাইতে হবে।
<laughs> আচ্ছা, এর পরের বার যখন নতুন কাজ আসবে তখন আমি ফোন করে বলে দিব যে আজকে কিন্তু গান গাইতে হবে, না হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, হ্যাঁ আগে থেকে বলে রাখবা, তখন আমি একটা বাহানা খুঁজে রাখবো।
এবার যারা ওকে, এবার যারা নমিনেশন পেলেন এবং একই সাথে অ্যাওয়ার্ড পেয়েছেন, একদমই যারা নতুন নবীন অভিনয় শিল্পী নিহা, তারপরে তটিনী অ্যাওয়ার্ড পেয়েছে, মানে একদম সাম্প্রতিক যারা খুব ভালো করছে, উদীয়মান তারকা বলতে পারি আমি, এদের মধ্যে কার কাজ আপনার দেখা হয় বা দেখা হয়েছে, কার কার কাজ এবং কাদের কাজ ভালো লাগে?
না, আমার যেহেতু তটিনীর সাথে কাজ করা হয়েছে, আমার ইউনিটের সাথেই কাজ করেছে, সো ওর কাজটা আমার দেখাও হয়েছে এবং আমার ভালোও লাগে। মানে তার মানে এটা না যে আরও অন্যদের কাজ আসলে দেখা হয়নি, বাট তটিনী নিজেকে অনেক ইমপ্রুভ করেছে, যেটা আমার কাছে খুব ভালো লাগে।
হুম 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 হুম।
সো
অনেকে বলছে যে এখন আসলে ছেলে অভিনয় শিল্পীর খানিকটা অভাব, এটার সাথে কি আপনি একমত?
আমি আসলে মানে এক একজনের মত এক এক রকম। অনেকে বলে অনেক ছেলে অভিনেতা, মেয়ে অভিনেতা বের হয়েছে, অনেকে বলে অভিনেতাই নাই, অনেকে বলে ভালো নাটক হচ্ছে, অনেকে বলে হচ্ছে না।
হুম
আমি আসলে এত কিছুর মধ্যে যেতে চাই না। তবে যারা রেগুলার নাটক দেখে বা নাটকের সাথে জড়িত বা বানাচ্ছে বা প্রডিউসার, উনারা এইসব মানে এই কমেন্টগুলোর অ্যান্সার ভালো দিতে পারবে, আমি আসলে দিতে পারবো না।
হুম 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 হুম।
এজন্য এর ভিতরে আমি কমেন্ট করতে চাই না। তবে আমি বলবো যে প্রতি বছরে, প্রতি বছর মানে হচ্ছে প্রতি যুগেই কিন্তু একটা প্রত্যেকটা জেনারেশনে ভালো অভিনেতা অভিনেত্রী আসে।
ডেফিনেটলি এটা স্বীকার করতেই হবে।
হ্যাঁ, সো এই জেনারেশনের মধ্যেও ভালো অভিনেতা অভিনেত্রী অবশ্যই আছে, তারপরের জেনারেশনেও আসবে।
একদম।
সো that's it.
ওই যে সময়ের সঙ্গে সঙ্গে হয়তো প্যাটার্নটা বদলে যায়, গল্পের, হ্যাঁ, মেকিং।
হ্যাঁ, প্যাটার্ন বলতে যায় সবকিছুই বদলে যায়, কিন্তু প্রতি জেনারেশনেই ভালো অভিনেতা অভিনেত্রী আসে এবং আসবে।
একদম শেষের দিকে রয়েছি এবং যে বিষয়টি নিয়ে কথাই বলা হয়নি, মেরিল বেবি আদরে গড়া ভবিষ্যৎ, এবং মেরিল বেবির আপনি হচ্ছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং সেখানে আপনি উপস্থিত ছিলেন। সারা বাংলাদেশ থেকে অনেক মা বাবা অভিভাবক এসেছিলেন তাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে, যারা আসলে সন্তানদের জন্য পেয়েছেন 10 লক্ষ টাকা করে শিক্ষা বীমা। মেরিল বেবি প্রসঙ্গে যদি দু একটা কথা বলা যায়।
না, আমি ছোট্ট করে বলবো যে ব্যবসা তো সবাই করে, কিন্তু শুধুমাত্র ব্যবসার পাশাপাশি একটা সাধারণ মানুষের জন্য চিন্তা কয়জন করে?
হুম
সো মেরিল সবসময়, স্কয়ার সবসময় আমি দেখেছি যে এই প্রোগ্রামটা করে এবং শিক্ষা বিমা দেয় এবং অনেক সংস্থার সাথেও জড়িত আছে, চ্যারিটি করে।
হুম হুম
সো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে এবং এই মেরিল বেবি আদরে গড়া ভবিষ্যতে এই সেগমেন্টটার সাথে আমি যে জড়িত হতে পারছি, যে আমি ছোট্ট একটু কন্ট্রিবিউট করতে পারছি, এটাই আমার জন্য অনেক বিশাল বড় একটা বিষয়। কারণ আমার মা হওয়ার পরে কিন্তু আমার মাথায়ও চিন্তা থাকে, what will be my baby's future. আমার বাচ্চার মানে মা হওয়ার পর আমার মাথায় থাকে আমার বাচ্চার ফিউচার কি হবে, কিভাবে গোছাবো, আমার বাচ্চার ফিউচারে কি হতে চায় না হতে চায়।
হুম হুম হুম
সো একটা ফিনান্সিয়াল প্রেশার কিন্তু সব মা-বাবারই থাকে, আমারও আছে, সবারই থাকে।
হুম, হুম।
এই প্রেশারের মধ্যে এই জিনিসটা একেবারে বলা চলে যে মরুভূমির মধ্যে পানি টাইপের। সো আমার খুব ভালো লেগেছে এই পুরো প্রসিডিউরটার সাথে যে আমি জড়িত থাকতে পেরেছি, আমার সত্যিই খুবই ভালো লেগেছে। এবং যারা যারা এই শিক্ষা বীমা পেয়েছে তাদেরকে শুভেচ্ছা, এবং আশা করছি এইটা আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য খুব ভালো একটা অবদান রাখবে। তবে সকল মা বাবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি অনেক অনেক প্রপোজাল পেয়েছি, মানে অনেকগুলো চিঠি এসেছে কি কি করতে চায় না করতে চায় বা মানে বাচ্চার ফিউচার নিয়ে।
হুম, হুম, হুম। আমরা দেখেছি গার্মেন্টস কর্মী, সেও কিন্তু তার সন্তানের জন্য 10 লক্ষ টাকা শিক্ষা বীমা পেয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। সো আমি একটা জিনিসই সব মা বাবার উদ্দেশ্যে বলবো যে আপনার বাচ্চা কি হতে চায়, কি হবে এবং তার পছন্দ কি সেটা তার উপরে ছেড়ে দেন। হ্যাঁ, আপনি পথ দেখাতে পারেন, আপনি তাকে গাইড করতে পারেন, আপনি তার ভবিষ্যতে কি করলে ওর জন্য সুবিধা হবে সেটা বলতে পারেন, কিন্তু সে কি হতে চায় সেটা তার উপরে ছেড়ে দেওয়াই ভালো। সে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে না প্লেয়ার হবে নাকি অ্যাক্ট্রেস হবে বা অ্যাক্টর হবে, এটা তার ডিসিশন হওয়া উচিত।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম যে বাচ্চা ফিউচারে কি হবে, it should be her decision or their decision, it should not be parents decision.
hmm.
আমরা পথ দেখাতে পারি কিন্তু আমরা তাকে ফোর্স করতে পারি না।
একদম।
সো আপনার বাচ্চাকে প্লিজ প্রেশার দিবেন না কোনো কিছুতে। বাচ্চাকে সুস্থ রাখার জন্য যা যা করার সেটা করবেন এবং তাকে পথ দেখাবেন, ভালো পথ দেখাবেন, সে সেই ভালো পথ ধরে তার গন্তব্যে পৌঁছে যাবে।
হুম। একদম অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। এবং আমার মনে হয় যে ব্রেকের পরেও বোধহয় স্কয়ারের পণ্য দিয়ে আপনার যাত্রাটা শুরু হয়েছিল, চপস্টিক, রাইট?
এক্স্যাক্টলি।
সো শেষ করছি আমি আজকের মতো। দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট করে কিছু বলুন।
আচ্ছা, ছোট্ট করে বলি, যারা যারা আমাকে ভোট দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার কাজকে ভালোবাসার জন্য, আমাকে ভালোবাসার জন্য।
হুম।
সবসময় আপনাদের ভালোবাসা আমাকে দিবেন, আমি যেন ভালো ভালো কাজ করতে পারি, এবং সবসময় ভোট করবেন,
<laughs>
আমাকে ভালোবাসবেন, তাহলেই হবে।
অনেক ভালোবাসা। শেষ করছি আমি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় থাকুন প্রথম আলো এবং মেরিলের সঙ্গে।